জাতিসংঘের নানা আয়োজনে তরুণদের অংশগ্রহণ নিশ্চিত করার লক্ষ্যে বিভিন্ন রকম উদ্যোগ গ্রহণ করা হয়। আগ্রহ সহকারে শোনা হয় তরুণদের ভাবনা ও স্বপ্নের কথা। সেই ধারাবাহিকতায় গত বছর জাতিসংঘের সদর দপ্তর প্যারিসে বক্তৃতা দেয় K-pop band Seventeen. আর এবার প্রথমবারের মতো গুডউইল অ্যাম্বাসেডর হিসেবে ঘোষণা করা হলো আলোচিত এই ব্যান্ডটিকে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
সময়টা উনিশশো বিরানব্বই সাল। তিন তরুণ ছেলে ওঠে মঞ্চে। কোরিয়ান কথা, Europop, African American hip hop ও র্যাপের সমন্বয় করে নতুন ধরনের গান আর নাচে মাতায় মঞ্চ। সেটি ছিল কোরিয়ার এক টেলিভিশন ট্যালেন্ট প্রতিযোগিতা। কোরিয়ান পপ বা কে পপের সূচনা সেখানেই, যেটি এখন multi billion dollar industry. B T S এর মতো কে পপ ব্যান্ডের বিশ্বজুড়ে রয়েছে লাখ লাখ ভক্ত, আর তেমনি কোরিয়ান একটি ব্যান্ড সেভেনটিন। ব্যান্ডটি দুই হাজার পনেরো সালে সেভেনটিন ক্যারেটের মাধ্যমে আত্মপ্রকাশ করে, যেটি যুক্তরাষ্ট্রে সে বছরের দীর্ঘতম চার্টিং কে-পপ অ্যালবাম এবং বিলবোর্ডের সেরা দশ কে-পপ অ্যালবামের একটি ছিল। তবে দুই হাজার তেইশ সালে এগারোতম মিনি অ্যালবাম সেভেন্টিন্থ হেভেনের কারণে বিশ্বব্যাপী জনপ্রিয়তা পায় তারা। এবার তেরো সদস্যের ব্যান্ড সেভেনটিন প্রথমবারের মতো কে-পপ গ্রুপ হিসেবে জাতিসংঘের গুডউইল অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হলো, যার শুরুটা হয় গত বছরের চোদ্দ নভেম্বর তেরোতম ইউনেস্কো ইউথ ফোরামে। একটি বিশেষ অধিবেশনে প্রায় এক ঘন্টা পারফর্ম করে ব্যান্ডটি। দুই হাজার বাইশ সালে Korean National Commission for UNESCO ও প্লেডিস এন্টারটেইনমেন্টের অধীনে সেভেনটিন ব্যান্ড শিক্ষা ও যুব উদ্যোগের সমর্থক হিসেবে এক প্রচারাভিযান শুরু করে। এর অংশ হিসেবে বেশ কয়েকটি প্রকল্প চালু করা হয়, যার মধ্যে আছে আন্তর্জাতিক শিক্ষা দিবসের ভক্তদের নিয়ে অনুদান প্রচারাভিযান, মালাউইতে শিশুদের জন্য শিক্ষা সহায়তা দিতে বিশ্বভ্রমণ থেকে প্রাপ্ত অর্থের একটি অংশ দান করা, সুবিধাবঞ্চিত শিশুদের শিক্ষাকে আরও সহজলভ্য করার গুরুত্ব নিয়ে সচেতনতা বাড়াতে ক্যাম্পেইন বুথও স্থাপন করা হয়। জাতিসংঘের শুভেচ্ছা দূত হিসেবে নির্বাচিত হয় উচ্ছ্বাস প্রকাশ করেছে ব্যান্ডটি।
So today, we are truly thrilled to announce that we are joining hands with UNESCO.
আজ আমরা এখানে তেরো জন শিল্পী আছি, কিন্তু আমাদের কণ্ঠ একটাই।
Next Level.
এটা একটা ঐতিহাসিক মুহূর্ত।
Today, we would like to share a vision as our ambassadors for youth based on what we have learned in our very own lives.
ভক্তদের জন্যই আমাদের এত দুরাশা। তারা না থাকলে এই অনুপ্রেরণা সম্ভব ছিল না। এটাই কে পপের শক্তি। বিশ্বব্যাপী লক্ষ লক্ষ তরুণদের আওয়াজ এখন একটাই।
First, we want to tell our fellow youth that every unique dream that you have
যারা যে ইউনেস্কোর শিক্ষাগত সহায়তা কোরিয়া প্রজাতন্ত্রকে সত্তর বছর আগে যুদ্ধের পর ঘুরে দাঁড়াতে সহায়তা করেছিল, সে কোরিয়ার একটি ব্যান্ড এখন ইউনেস্কোতে বিশ্বজুড়ে তরুণদের সঙ্গে সংহতি প্রকাশ ও শিক্ষা নিয়ে কাজ করবে। অনেকেই বলছেন এটি কে পপের আইকন হিসেবে সেভেন্টিনের জন্য তাৎপর্যপূর্ণ মুহূর্ত ও স্মরণীয় এক মাইল ফলক। Mario Sen, Showbiz Tonight.